সুস্থ মানুষের সুস্থ পায়খানা দিয়ে তৈরি করা হচ্ছে probaitik tablet, যা আমরা বাজার থেকে কিনে খেয়ে থাকি টাকা দিয়ে। একথা কিন্তু আমি বলছি না, একথা বলছে খাদ্য বিশেষজ্ঞ ডক্টর আলমগীর আলম। বিশ্বাস নাই দেখে নিন।
আপনি যে ক্যাপসুলে যে প্রোবায়োটিক্স খান, তৈরি হয়েছে মানুষের সুস্থ মানুষের সুস্থ মল থেকে।
যাই হোক, যাদের পেটের সমস্যা, মানে যারা ঘন ঘন বাথরুমে যায় এবং বাথরুমে ক্লিয়ার হয় না এবং মাঝে মাঝে পেট ব্যথা করে, তারা এই প্রোবায়োটিক খেয়ে থাকেন, আমি জানি। এখন থেকে আপনি বাড়িতে সন্ধ্যার সময় মানে 10 থেকে 12 ঘন্টা ভাতকে যদি ভিজিয়ে পান্তা করে খান প্রতিদিন সকালে, তাহলে আপনাকে এই probaitik tablet চিরতরে আর কিনে খাওয়া লাগবে না, কারণ এই পান্তা ভাতেই রয়েছে প্রোবায়োটিক। এটা ডাক্তারেরা বলতেছে গবেষণা করি। আর আমি এই যে কথাগুলো আপনাদের বলতেছি, এই কথাগুলো শুনি যদি একটু উপকার হয় তাহলে আমার এই চ্যানেলে একটা কমেন্ট করেন, আর ভালো লাগলে আমার ভিডিওটা একটা লাইক দিন। ভালো থাকেন।